হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা দেখে ভাবছো যে কি এটা? অনেক সময় কিন্তু ঘরোয়া উপায়ে আমাদের অনেক রোগ নিরাময়ের কাজে লাগে। তো কম বেশি আমাদের সকলেই কিন্তু খুশকি রয়েছে। তো চলো আজকে তারই টিপস তৈরি করব। আমরা কিন্তু সবাই কম বেশি খুশকির সমস্যায় ভুগি। তো দেখো এখানে আমি ছাদে চলে এসেছি, এসে একটা বড় দেখে অ্যালোভেরার ডাল কেটে নিলাম। তারপরে দেখো বন্ধুরা, এখন আমি অ্যালোভেরার ডালটাকে এইভাবে টুকরো করে কেটে নেব মাঝখান থেকে। অ্যালোভেরাটা টুকরো করে নেওয়ার পর কাজটা যাতে সহজ হয় তার জন্য আমরা একটা চামচ ব্যবহার করব। আর এর সাহায্যে সম্পূর্ণ জেলগুলো একটা বাটিতে আমরা তুলে নেব। আর এদিকে দেখো আমার সম্পূর্ণ জেলটা তোলা হয়ে গেছে। যেহেতু দলা দলা থাকে তাই সেটাকে আমি ব্লেন্ড করে নেব। এদিকে দেখো আমি একটা লেবু নিয়ে নিয়েছি আর নারকেল তেল নিয়ে নিয়েছি। যেহেতু আমার কাছে এটাই ছিল, তোমরা চাইলে কিন্তু যে কোনো নারকেল তেল ব্যবহার করতে পারো। আর এদিকে দেখো অ্যালোভেরাটা কিন্তু আমি পুরোটা ব্লেন্ড করে নিয়েছি। আমি যে লেবুটা নিয়েছিলাম সেই লেবুটাকে এখন কিন্তু আমি টুকরো করে নেব। লেবুটা কেটে নেওয়ার পর লেবুটা সম্পূর্ণ রসটা কিন্তু ওই ব্লেন্ড করে রাখা অ্যালোভেরাটার মধ্যে চিপে নেব। লেবুর রসটা দিয়ে দেওয়ার পর এখন কিন্তু আমি পরিমাণ মতো নারকেল তেল দিয়ে দেব। নারকেল তেলটা দিয়ে দেওয়ার পর এখন আমি একটা চাকুর সাহায্যে ভালো করে অ্যালোভেরাটাকে মিক্সড করে নেব। মাথায় লাগানোর জন্য কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। এবার আঙুলের সাহায্যে চুলগুলো ফাঁকা করে চামড়ার মধ্যে এইভাবে ঘষে ঘষে সম্পূর্ণ অ্যালোভেরাটা কিন্তু গোটা মাথায় লাগিয়ে দিতে হবে। এখানে আমি লেবু, অ্যালোভেরা আর নারকেল তেল ব্যবহার করেছি। ফাইনালি কিন্তু বন্ধুরা সম্পূর্ণ অ্যালোভেরাটা আমার গোটা মাথার মধ্যে লাগানো হয়ে গেছে, দেখে নাও। আর সপ্তাহে কিন্তু তোমরা দুদিন এই টিপসটা ব্যবহার করতে পারো। আর আমরা কিন্তু সকলেই জানি যে খুশকির ক্ষেত্রে লেবু কতটা কার্যকরী। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সকলকে অনেক ধন্যবাদ।